সালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গতকালকেও ভিডিও দেওয়া হয়নি, কারণ তুরহান এন্টারপ্রাইজের কাজের চাপ এতটাই বেশি, ঈদের আগে আমরা অনেক মাল ডেলিভারি দিতে হিমশিম খেয়ে যাচ্ছি। তার জন্য আমি নিজে থেকে, যেমন এসএসের গেট আছে এখানে, ওইখানে এসএসের কলাপসিবল বা কেচি গেট যেটাকে বলে, কেচি গেটের কাজ হচ্ছে। আবার এই পাশে চমৎকার খুব ডিজাইন করা কারুকাজ করা আপনারা দোলনা পাবেন, যেটা কাস্ট আয়রন লেজার কাটিং দিয়ে করা, এই কাজ হচ্ছে। এখানে ভিয়েতনাম গেটের ফ্রেম আছে টোটাল চারটি, এইখানে ভিয়েতনাম দুটো গেট কমপ্লিটের কাজ হচ্ছে। তুরহান এন্টারপ্রাইজের সকাল থেকে সন্ধ্যা যে কিভাবে হয় তা আমরা নিজেরাও বলতে পারছি না, কারণ এত পরিমাণে কাজের চাপ। সবচেয়ে বেশি অর্ডার আমাদের ভিয়েতনামি গেটের। তারপর এসএসের যারা বক্স দরজা চান, এখানে এসএসের বক্স দরজা হচ্ছে স্টিলটেক কোম্পানির। অনেকে প্রশ্ন করেন ভাইয়া সিলগুলো দেখতে চাই, এটা পালিশ করার সময় স্টিকারটা উঠিয়ে ফেলতে হয়, তার জন্য সিল থাকে না, কিন্তু এগুলো স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে ব্যবহার করি। তারপর এখানে এসএস অ্যালুমিনিয়ামের গেট কমপ্লিট হচ্ছে, এগুলো স্টিলটেক কোম্পানির মাল দিয়ে। দেখেন এখানে স্পষ্ট স্টিলটেক প্রত্যেকটা স্টিকার আছে, কিন্তু যখন ফিনিশিং দিয়ে দেওয়া হয় তখন কিন্তু এই স্টিকারগুলো আর থাকে না, কারণ এগুলো উঠিয়ে আমরা পালিশ করে দিই সম্পূর্ণ গেটটা। দর্শক বন্ধুরা, এই হলো আমার কারখানার ভিতরে এই কাজগুলো চলছে। এখানে অনেকগুলো সিঁড়ি আমরা বানাচ্ছি। যাদের বাসা বাড়িতে চান না যে ঢালাই দিয়ে সিঁড়ি করতে, কিন্তু ডুপ্লেক্স বাড়ি আছে, তারা আমাদের থেকে এরকম ডাইরেক্ট এমএস প্লেট, মোটা মানের প্লেট দিয়ে সিঁড়ি কমপ্লিট করে নিতে পারেন। এগুলো কিন্তু চেকার প্লেট, এগুলোতে পা দিলে পা কখনো স্লিপ করবে না, মুরব্বী মানুষও অনায়াসে উঠতে পারবে, কারণ গ্যাপ আছে মাত্র ছয় থেকে সাত ইঞ্চির মতো। আর দর্শক বন্ধুরা, এটা হলো আমার ফ্যাক্টরির পেছনের সাইড। এখানে সবগুলো গেটের কালারের কাজ হয়। ওইখানে দেখলেন যে চার থেকে ছয়টা গেটের ফ্রেম করা হয়েছে ভিয়েতনামি। এখানে দুটো গেট দণ্ডায়মান রেডিই আছে, এটা চলে যাবে সাভারের উদ্দেশ্যে। দেখেন ওই পাল্লাটা খোলা আছে, আর এটা হলো মাঝের পাল্লা। দেখেন আমি সামনে দাঁড়াচ্ছি, কত বড় পাল্লাটি, দশ ফুট বড় পাল্লা দর্শক বন্ধুরা, দশ ফুট বড়, পাশে হলো ষোলো ফুট ভিয়েতনামি গেট। ওইখানে আরেকটা ছোট ভিয়েতনামি গেট আছে, আমি খুলে আপনাদেরকে আজকে আবারও দেখাবো। ভিয়েতনামি গেটগুলো বরাবরের মধ্যে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এখানে একটি পাল্লা টান দিলে এই দেখেন এটা এদিকে চলে গেল, এটা সবসময় পকেট হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা ধরেন আটকে আছে, এটা আপনি পকেট হিসেবে ব্যবহার করলেন, ঢুকলেন, বের হলেন। আবার যখন দরকার হবে দুইটাই চাপিয়ে দিলে আপনারা এই পুরো জায়গাটা পকেট হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আরও চাপবে দর্শক বন্ধুরা, দেখেন আমার যখন দরকার হবে পুরোটা খুলবো, আমি পুরোটা চাপালাম, ভিতরে সিটকানি আছে, সিটকানিটা আমি খুলে নামিয়ে দিলে এই যে গেটটা খুলে গেল। মূলত ভিয়েতনামি গেটের রহস্য এইখানে যে সম্পূর্ণ জায়গাটি ব্যবহার করা যায়, কিন্তু জায়গা নষ্ট হয় অল্প। তো এইভাবে চমৎকার করে সম্পূর্ণ গেটটি খুলে গেল, আপনারা প্রপার জায়গাটি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে একটি লেজার কাটিং গেট আছে, এটি যাবে হয়তোবা মাদারীপুর বা ফরিদপুরের দিকে। এখানে একটি গেট আছে বিরুলিয়ার দিকে যাবে। এখানে একটি দোলনা আছে, যাবে টঙ্গিবাড়ি। এইখানে একটি সেরা গেট আছে আমাদের ঢাকার ভিতরে হাজারীবাগ এলাকায় ডেলিভারি হবে। এখানে একটি কাস্ট আয়রনের গেট আছে, যে গেটটি ডেলিভারি হবে চাঁদপুরে। এখানে আরেকটি গেট আছে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু মোহাম্মদ লেখা, এই গেটটি ডেলিভারি হবে ইনশাআল্লাহ ঠাকুরগাঁও। তারপর নরসিংদীর জন্য এখানে কয়েকটি গেট আছে ঢাকা, কারণ স্প্রে মেশিন দিয়ে যখন আমাদের কালারের কাজগুলো হয় রঙগুলো উড়ে, উড়ার কারণে গেটগুলো যাতে নষ্ট না হয় আমরা ঢেকে রাখি। দর্শক বন্ধুরা, এই যে একটি গেট, তার পেছনে পলি করা আরেকটি গেট আছে। আলহামদুলিল্লাহ তুরহান এন্টারপ্রাইজের সবসময় পনেরো বিশটা গেট আমাদের রেডি থাকে, চলমান থাকে, কারণ আমাদের হিউজ পরিমাণ কাজ হয়। আবার ডোকো পেইন্টের কাজ এখানে হচ্ছে। দর্শক বন্ধুরা, কিছু ঢালাই চেয়ার টেবিল বেঞ্চ, এখানে কিছু পায়া আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো বসার জন্য বাগানের আইটেমগুলো বিক্রি হবে। এখানে আমাদের বাইরে স্প্রে মেশিন দিয়ে এই সবগুলো মালামাল চমৎকার করে রং করে আমরা ডেলিভারি করে দিব। আচ্ছা, এখন আমি ফ্যাক্টরির ভিতর ঢুকবো এবং ফ্যাক্টরির ভিতরে কি কি কাজ চলছে তা আপনাদেরকে আরেকটু বিস্তারিত দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন লেজার কাটিংয়ের কিছু মাল আছে। এই লেজার কাটিংয়ের মালামালগুলো দিয়ে কিন্তু সিঁড়ির যে রেলিং আছে সেই রেলিংয়ের কাজ হবে। আগে ফ্রেম বানানো হয়েছিল, যে মালগুলো ডেলিভারি যাবে ইনশাল্লাহ নোয়াখালীতে। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে আপনারা যারা অর্ডার করতে চান নির্দ্বিধায় নিচে নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো, কিন্তু ঈদের আগে আর কোনো অর্ডার আমরা নিব না। যত অর্ডার হবে সব ঈদের পরে আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। যদি আমি অর্ডার নিই আমি ডেলিভারি করতে পারবো না। তো আমাদের নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।